চ্যাম্পিয়ন্স ট্রফিতে জমিয়ে উঠেছে গ্রুপ-বি এর পয়েন্ট টেবিল। সেমির দৌড়ে তিন দল অস্ট্রেলিয়া, আফগানিস্তান ও দক্ষিণ আফ্রিকা। তবে তিন দলের মধ্যেও আফগানিস্তান হারলেই হবে টুর্নামেন্ট থেকে বিদায়। 28শে ফেব্রুয়ারি শুক্রবার বিকেল 3টায় মুখোমুখি হচ্ছে অস্ট্রেলিয়া আফগানিস্তান। আফগানিস্তানের do or die. অস্ট্রেলিয়ার বিপক্ষে হারলেই হবে বিদায়, জিতলে সেমিতে উঠবে আফগানরা। এরপর 1 মার্চ শনিবার বিকেল 3টায় মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ড। দক্ষিণ আফ্রিকার ম্যাচ হতে পারে গুরুত্বপূর্ণ, তবে যদি আফগানিস্তান অস্ট্রেলিয়ার বিপক্ষে জেতে তাহলে সমীকরণ কঠিন হয়ে যাবে প্রোটিয়াদের। আর যদি ম্যাচ হারে তাহলে প্রোটিয়ারা ম্যাচ জিতলেও সেমি খেলবে, হারলেও খেলবে সেমি। আফগানিস্তানের উপর চেয়ে থাকতে হবে দক্ষিণ আফ্রিকাকে। এদিকে ক্রিকেট বিশ্লেষকরা ধরে নিয়েছে সেমি খেলবে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা। আগামীকাল আফগানিস্তান অস্ট্রেলিয়ার ম্যাচের শেষেই বোঝা যাবে কারা খেলবে সেমিফাইনাল।